সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। কাল থেকে চালু হচ্ছে ম্যাঙ্গো স্পেশাল ট্রেন। চাঁপাইনবাবগঞ্জে কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলা। পবিত্র ঈদুল আজহা উদযাপনে জেলা প্রশাসনের প্রস্তুতি সভা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামীকাল সোমবার থেকে চালু হচ্ছে ম্যাঙ্গো স্পেশাল ট্রেন। কম খরচে আম পরিবহনের বিষয়টি মাথায় রেখে বিগত বছরগুলোর ধারাবাহিকতায় এবারও আম পরিবহনের বিশেষ এ ট্রেন চালু করছে বাংলাদেশ রেলওয়ে। ম্যাঙ্গো স্পেশাল ট্রেনে চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা প্রতি কেজি আম পরিবহনে খরচ হবে ১ টাকা ৪৮ পয়সা। সোমবার বিকাল ৪টায় রহনপুর স্টেশন থেকে আম নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে এই বিশেষ ট্রেন। এরপর নাচোল আমনুরা জংশন হয়ে চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশনে আম নিয়ে সন্ধ্যা ৬টায় রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। এরপর রাজশাহীর আবদুল্লাপুর হয়ে পদ্মা সেতুর ওপর দিয়ে ঢাকায় পৌঁছাবে আমের এই বিশেষ ট্রেন। চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশনের স্টেশন মাস্টার মোহাম্মদ ওবায়দুল্লাহ জানান, আগামীকাল সোমবার ৯টা থেকে স্টেশনে আম বুকিং দেওয়া শুরু হবে। চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন থেকে সন্ধ্যায় ৬টায় প্রতিদিন ম্যাঙ্গো স্পেশাল ট্রেন ছেড়ে যাবে। এ ট্রেনে আম ছাড়াও শাকসবজি, ডিম সহ অন্যান্য কৃষি পণ্য পরিবহন করা যাবে। জেলায় অনুষ্ঠিত হয়েছে কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলা। রবিবার চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে এই মেলার উদ্বোধন করেন সংসদ সদস্য আব্দুল ওদুদ। জেলা প্রশাসক AKM Ghalib খানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে আরও বক্তব্য দেন অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুবুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর পলাশ সরকার। মেলায় বিভিন্ন প্রজাতির আম সহ কৃষি উদ্যোক্তাদের উৎপাদিত কৃষি পণ্য প্রদর্শন করা হচ্ছে। পবিত্র ঈদুল আজহা উদযাপনের প্রস্তুতি সভা করেছে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসন। রবিবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ে সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক AKM Ghalib Khan. অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আসিফ আহমেদের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন জেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন, জেলা civil surgeon doctor SM Mahmudur Rahman সহ অন্যান্যরা। সভায় চাঁপাইনবাবগঞ্জের পুরাতন স্টেডিয়ামে সকাল ৭টায় ও ফকিরপাড়া কেন্দ্রীয় ঈদগাহে সকাল ৭:৩০টায় ঈদের নামাজের সময় নির্ধারণ করা হয়। এছাড়াও সভায় কোরবানির পশুর চামড়া ও বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে আলোচনা হয়। পৌর কর্তৃপক্ষ ৪৮ ঘন্টার মধ্যে বর্জ্য অপসারণের নিজেদের পরিকল্পনার কথা জানান। সেই সাথে নাগরিকদের দায়িত্বশীল হওয়ারও আহ্বান জানানো হয়। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন 01316025982 নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।